ছিল বাংলাদেশ, হাতে ছিল নয় উইকেট। আজকে তৃতীয় দিনের শুরু থেকেই সাবধানী ব্যাটিং করছিলেন জাকির হাসান ও তাইজুল ইসলাম। দলীয় আটানব্বই রানে ব্যক্তিগত চুয়ান্ন রান করে জাকির হাসান আউট হলে ভাঙে তাদের জুটি। বাংলাদেশ হারায় নিজেদের দ্বিতীয় উইকেট। দিনের প্রথম সেশনে বাংলাদেশ আরও হারায় দুই উইকেট। জাকিরের পর মাত্র এক রান করে আউট হন নাজমুল হোসেন শান্ত। শান্ত ফেরার চার রানের ব্যবধানে ফিরে যান তাইজুল ইসলামও। দিনের দ্বিতীয় সেশনে সাকিব ও মমিনুল কিছু সময় পার করলেও দলীয় একশত ছাব্বিশ রানে পঞ্চম ব্যাটার হিসেবে আউট হন সাকিব। অভিজ্ঞ মমিনুল হক ব্যক্তিগত তেত্রিশ রান করে আউট হলে নিজেদের নবম উইকেট হারায় বাংলাদেশ। এর আগে লিটন কুমার দাস, শাহাদত হোসেন ও মেহেদী হাসান মিরাজ ফেরেন যথাক্রমে চার, আট ও সাত রান করে। দশম ব্যাটার হিসেবে এক রান করে খালেদ আহমেদ আউট হলে একশত আটাত্তর রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। জবাবে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের সামনে দাঁড়াতে পারেনি লঙ্কানরা। শুরু থেকেই হাসান মাহমুদের বলে উইকেট হারাতে থাকে লঙ্কানরা। ম্যাচের পনেরো রানের মধ্যে টপ অর্ডারের দুই ব্যাটারকে হারায় শ্রীলঙ্কা। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে শ্রীলঙ্কা। দলীয় উননব্বই রানের মধ্যে টপ অর্ডারের ছয় ব্যাটারকে হারিয়ে বসেছে ইতিমধ্যে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত নিজেদের দ্বিতীয় ইনিংসে ছয় উইকেট হারিয়ে সাতানব্বই রানে ব্যাট করছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার পক্ষে অ্যাঞ্জেলো ম্যাথিউস চৌত্রিশ রান করে অপরাজিত আছেন। এছাড়াও প্রভাত জয়সূরিয়া আট বল থেকে তিন রান করে তাকে সঙ্গ দিচ্ছেন। বাংলাদেশের পক্ষে বল হাতে হাসান মাহমুদ সাতচল্লিশ রান খরচায় চার উইকেট শিকার করেছেন। এছাড়া খালেদ আহমেদ উনত্রিশ রান খরচায় শিকার করেছেন দুই উইকেট। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।